কি দায়িত্ব একটু বলো।
ওইটাই তুই পিলির পিলির দেওয়া আছে দায়িত্ব, আর কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
আজান মাঝে মাঝে আজান দিলাম।
আল্লাহু দেওয়া।
হাঁটাতে বের হলাম।
প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেখছি দেখছি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমরা রমজানের দিনে আসরের নামাজের পর বের হলাম।
হাঁটতে বের হলাম।
আজকে দিনটা কার কেমন লাগলো একটু জানাবেন। আমার সাথে আছেন আমার তারাবির হাফিজ সাহেব, হাফিজ কারি রুহেল আহমদ বড় ফেসি। তিন মিনিট হইতে তিন মিনিট
তুমি লাগবো। হুম,
লং ভিডিও যাবে।
সব সাইড ক্যামেরা দাও, সামনে ক্যামেরা দাও। আসসালামু আলাইকুম।
চাচা খারাপ খারাপ গিয়ে ঠেলা লিয়ে যাচ্ছেন।
না, এটা ঠিক করাই নি সাহেব, জেলা ঠিক করে ভাই। মসজিদে গেলে কি ভাই করতো আটটা লাগবে লাগলে।
হ্যাঁ, বাদ বাকি ঠিক আছে।
মসজিদে গেলে কোনো কাম করে না। এই এই কাটা খাইবে।
ওয়াও, অসাধারণ প্লেস না, সুন্দর রাস্তা।
সবাই কেমন আছেন কমেন্টে বলে যাবেন ইনশাআল্লাহ।
জায়গাটা কেমন লাগলো একটু জানাবেন। এই তো, এই যে আমাদের পিছনে আসছেন মসজিদের ইমাম সাহেব আর খাদিম আবুল তাবুল
শুধু প্রাকৃতিক সদরুল আমিন
সদরুল আমিন জিন্দাবাদ।
ব্যাগকে মারা দেবো, ব্যাগকে মারা দেবো।
ক্যামেরা
এখন আপনাদের সম্মুখে তাশরিফ আনছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হুজুর। এই আপনার তোলার ভিডিও দেখাও, হুজুরে দেখাও। ওই যে বাসা শুনলাম ইয়া
আমি আমি চালো ইফতার আইছে না, এটা আমার দিয়ে ওটা দাওয়াত দিল, আপনার লোকে যাইতাম।
আইও নি অবশ্য।
মঞ্জি সাহেবের বলে কইছো নাকি?
আর নিজেও না করছে।
আমি না করছি, আমার ভালো লাগে না মসজিদের।
একটা ফটো তুললেও না আমরা চারিজনে একটা ফটো থাকবারে স্মৃতি হিসাবে
জি ভাই আছে থাকবো না স্মৃতি।
তুলমু বাজবে, তুলমু আউকা
শোনানো।
ও তিন মিনিটই যাও।
কিতে বা তুমি এটা কাটিলা ওলা
সুন্দর করে তুলো
ওকে,
সকলে তো তুলিলা আমরা ওই
ভাইবো ভাইবো।
ও গাড়িটা রাখি।
এই যে আমাদের খাদিম ভাইবা খাদিম, তোমার কি দায়িত্ব একটু বলো।
ওইটাই তুই পিলির পিলির দেওয়া রাত্রি আর গুছা নাই, আজান মাঝে মাঝে আজান দিলাম, আর গুছা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কি আজান কি সম্পূর্ণ পারো?
জি পারি জি না।
নামাজ পড়তে পারো? আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ সবাই একটু দোয়া করবেন সে যাতে আগামীতে নামাজও পড়াতে পারে, আজানও মোটামুটি দিতে পারে, কোনো সমস্যা নেই।
আমার দায়িত্ব থাকে আদালত
আর পরে দায়িত্ব হচ্ছে ইফতারের আগ মুহূর্তে সে প্লেট ভালো করে ধুয়ে তারপর আমরা ইফতার সে আয়োজন করে আমরা সবাই মিলেমিশে ইফতার করি।
দশ ইঞ্চি সাপড়ি বড়। জি জি। দূরে মিয়া।